আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আপনাদের অনুরোধে আবারও পানি ফার্মেন্টেশনের ভিডিও একটি নিয়ে আসলাম। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজ পদ্ধতিতে পানি ফার্মেন্টেশন করতে পারবেন। আর এই পানি ফার্মেন্টেশন তৈরি করতে আমাদের পার লিটারে খরচ পড়বে হচ্ছে 2 টাকা করে। আর ভাই, 200 টাকার কাজ যদি 2 টাকায় করে তাহলে খারাপ কিসে? তো ভাই, ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা বলে নিতে চাই। যেহেতু আপনারা আমার কমিউনিটি ফ্যামিলি মেম্বার, তাহলে আপনাদের সাথে তো শেয়ার টুকটাক করাই যায়। আপনারা জানেন যে চারদিকে এখন নির্বাচনের আমেজ চলছে, আর চলবেই না বা কেন? কারণ হচ্ছে যে অনেকদিন পর এরকম একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে যাচ্ছে। আর আমি অনেক আগের ভোটার হলেও এইবারে আমার প্রথম নির্বাচন, অর্থাৎ আমি এইবারে প্রথম ভোট প্রদান করতে যাবো আর কি। আমি জানি যে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগবে যে আমার জীবনের প্রথম ভোটটা আমি কাকে দিব। আর যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো, যেহেতু আমার কমিউনিটি ফ্যামিলি মেম্বার আপনারা, আর সে কারণে আপনাদের সাথে শেয়ার করতে আমার কোনো ধরনের প্রবলেম নাই। আমি আমার জীবনের প্রথম ভোটটা আমার নতুন কাউকে দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমি আগের কোনো দল চাই না, আমি নতুন কোনো দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছি। আর সে কারণে আমার ভোটটা আমি দাঁড়িপাল্লায় দিব। আর ভাই, যেহেতু বাংলাদেশকে আমি আমার দেশকে প্রচণ্ড ভালোবাসি, সেহেতু আমার দেশের উন্নয়নের জন্য নতুন কোনো দলকে ক্ষমতায় আনা দরকার, আমার এটা মনে হয় আর কি। আর এই হলো আমার অবস্থা। আর আপনাদের অবস্থাটা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু আপনারা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, সেহেতু আমারও তো জানার ইচ্ছা থাকে যে আপনারা কে কোথায় কাকে ভোট দিচ্ছেন। আর সে কারণে দয়া করে আপনাদের মতামতটুকু আপনার কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। তো ভাই, চলেন এখন ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে আমার গত ব্যাচের যে মেডিসিনগুলো ছিল সেগুলো গত পরশুদিন শেষ হওয়ার কারণে গতকালকে আমি যে আবার নতুন মেডিসিন নিয়ে আসছি। তো এখানে সর্বমোট 1450 টাকার মতো মেডিসিন রয়েছে। তো এখন পানি ফারমেন্টেশন তৈরির আগে অবশ্যই আপনাদেরকে আপনাদের পানি ফার্মেন্টেশনে ব্যবহৃত ইস্টটাকে অবশ্যই আগে অ্যাক্টিভ করে নিতে হবে। তো ইস্টকে কিভাবে অ্যাক্টিভ করতে হয় তা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। আমি এখানে সর্বপ্রথম 25 লিটার পানি ফার্মেন্টেশন তৈরি করার জন্য হাফ কেজি গুড় নিয়েছি, অর্থাৎ নালি গুড়টা। তো যে পাত্রে আমি হাফ কেজি নালি গুড় নিলাম, যে মগটাতে, সেই মগে কিছু পরিমাণ গুড় লেগে থাকবে। আর গুড় লেগে থাকার কারণে সেই জায়গায় আমি ইস্টটাকে অ্যাক্টিভ করে নেওয়ার জন্য দিয়ে দিব। আর তার কারণটা হচ্ছে ইস্ট মিষ্টির সংস্পর্শে আসলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। তো এখানে 25 লিটার পানি ফার্মেন্টেশনের জন্য 50 থেকে 60 গ্রাম ইস্ট আপনাদেরকে নিতে হবে। ইস্টকে আমি এখন গুড়ের পানিতে রেখে দেব অ্যাক্টিভ হওয়ার জন্য। আপনারা এখানে গুড়ের পানিতে ইস্টটাকে খুব ভালো করে মিক্স করবেন। ভালো করে মিক্স হওয়ার পর রেখে দিবেন অ্যাক্টিভ হওয়ার জন্য। পানি ফার্মেন্টেশনের জন্য যেসব মেডিসিন খুবই জরুরি, সেই মেডিসিনগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এখন ইনশাল্লাহ। আর তার সাথে কতটুকু করে সেই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে ধারণা দেবো ইনশাআল্লাহ। তো এখন আপনারা যে মেডিসিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এনজাইম, বা এটাকে জাইম বলে, আবার অনেকে মাল্টিজাইমও বলে। এই জাইম পার লিটার বা কেজিতে 1 গ্রাম করে ব্যবহার করতে হবে। এরপর যে মেডিসিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে মিথিওনিন। মিথিওনিন পার লিটার বা কেজিতে 2 গ্রাম করে ব্যবহার করতে পারবেন। এরপর যে মেডিসিনটি আপনাদেরকে দেখাবো এই মেডিসিনটি হচ্ছে, আচ্ছা এই মেডিসিনটি হচ্ছে ডিসিপি। ডিসিপি পার কেজি বা লিটারে 4 গ্রাম করে ব্যবহার করতে পারবেন। এরপর যে মেডিসিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটাও ডিসিপির মতো, কিন্তু এটার নাম হচ্ছে বয়লার প্রিমিক্স। এই বয়লার প্রিমিক্সও পার লিটার বা কেজিতে 4 গ্রাম করে ব্যবহার করতে হয়। এরপর যে মেডিসিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটির নাম হচ্ছে লাইসিন। এই লাইসিন মেডিসিনটিও পার লিটার বা কেজিতে 2 গ্রাম করে ব্যবহার করতে হয়, সেম টু সেম মিথিওনিন। আর এখন সর্বশেষ যে মেডিসিনটি আমি দেখাবো সেটা হচ্ছে গ্রোথ প্রমোটার। এটা সাধারণ একটা গ্রোথ প্রমোটার, আর এই মেডিসিনটির কাজ হচ্ছে গ্রোথ বা ওজন নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়। তো এখন সবগুলো মেডিসিন একখানে করে ভালো করে মিক্স করে নিতে হবে আমাদের। তো এখন আমরা মেডিসিনগুলোকে পানিতে দিয়ে নিব। পানিতে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর মিক্স করার জন্য আর তার সাথে যে আমরা ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য রেখে দিয়েছিলাম, আপনারাই দেখেন যে ইস্টটা কীরকমভাবে অ্যাক্টিভ হচ্ছে। তো অ্যাক্টিভ হচ্ছিল, তো আমরা এখন ইস্টটাকে ওইখানে ঢেলে দিব পানিতে। তো পানিতে দেওয়ার পর আমরা সেই পানিটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করার সময় একটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন, যাতে করে কোনো মেডিসিনের গুঁড়া বা দলা আকারে না থেকে থাকে। আর তার সাথে পানিতে সব মেডিসিনগুলো যেন ভালোভাবে মিক্স হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো আমাদের রেডি হয়ে গেছে পানি ফারমেন্টেশন। আর এই পানি ফার্মেন্টেশনকে ফার্মেন্টেড করার জন্য আমরা এটাকে বায়ুশূন্য অবস্থায় রেখে দিব। দেখেন কীরকমভাবে বুদবুদ আকারে ফার্মেন্টেড হচ্ছে, অর্থাৎ ফার্মেন্টেড হওয়া শুরু হয়ে গেছে। এই পানি ফার্মেন্টেশনগুলোকে বায়ুশূন্য অবস্থায় 24 ঘন্টা রেখে দিতে হবে। আর বায়ুশূন্য করার জন্য আমি একটা পলিথিন আলাদা করে দিয়ে রেখে, তো আমাদের রেডি হয়ে যাচ্ছে পানি ফারমেন্টেশন। আর এই পানি ফার্মেন্টেশনটাকে আমরা 24 ঘন্টা পর মুরগিকে ব্যবহার করতে পারবো, অর্থাৎ মুরগিকে খাওয়াতে পারবো। তো ভাই এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটুখানি ভালোবাসা দিতে পারেন। আর ভালোবাসা দেওয়ার জন্য কি করতে হবে প্রতি ভিডিওতে তো বলা যাবে না। তো ভাই তাড়াতাড়ি লাইক মারেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব তো করবেন, আর তার সাথে শেয়ারটা করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।